খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সারাদিন সেইভাবে কোনো ভিডিও দিতে পারিনি, আমাদের সোনামাকে নিয়ে একটু ব্যস্ত আছি, একটু না ভালোই ব্যস্ত আছি। তো দিন শেষ করার আগে মনে হলো যে এই ভিডিওটা এখন আমি অন্তত করি আমাদের Rohan ভাই এবং সোনামাকে নিয়ে। কালকে ভিডিওটা তোমাদের সামনে কিন্তু পাবলিক করে দেবো, সকালের দিকেই পাবলিক করে দেবো। তো অনেক মানুষের অনেক প্রশ্ন, অনেক মানুষের অনেক টেনশান, অনেক মানুষের অনেক জিজ্ঞাসা যে Rohan ভাই এই মুহূর্তে ঠিক কি ডিসিশান নিল বা তার ওপর দিয়ে কি যাচ্ছে। কারণ সে আমাদেরকে এমন একটা কথা এই মুহূর্তে জানিয়েছে যে Rohan ভাই সোনামার থেকে হয়তো দূরে সরে যেতে পারে, এরকমই একটা ভয়ঙ্কর বিপদের একটা আভাস কিন্তু দিয়েছে তার ভিডিও থেকেই। কেউ একজন সোনামায়ের ছবি দেখিয়ে, সোনামায়ের মতন একটা ছবি দেখিয়ে বলছে এটা তাদের নাকি সন্তান, তো সেই হিসেবে তারা টাকার ডিমান্ড করছে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে আগের ভিডিওতেই ক্লিয়ার করে দিয়েছি যে শুধুমাত্র একটা ছবি একটা বাচ্চা মেয়ের প্রমাণপত্র কখনোই কিন্তু হতে পারে না, এবং যারা অরিজিনালি বাবা মা হবে তারা এতদিন কোথায় ছিল, কেন খোঁজ করেনি, কেনই বা বাচ্চাকে এতদিন পর পাওয়ার পরেও বাচ্চা পাওয়ার পরিবর্তে টাকার ডিমান্ড করছে, এখানেই তো মানুষের বিশাল বড় একটা সন্দেহ বা এই একটা জায়গায় কোয়েশ্চেন মার্ক কিন্তু রয়েই যাচ্ছে। আশা করছি Rohan ভাই এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝেছে বা হ্যান্ডেলও করেছে, কারণ এখনো পর্যন্ত আমাদের Sona Ma Rohan ভাইয়ের কোনো রকম কোনো ভিডিও আসেনি। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করব, তাই ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে। তো আমি আমার বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু তথ্য তোমাদের সামনে এই ভিডিওতে আমি হয়তো তুলে ধরতে পারবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আমি আগেও বলছি, আমি এখনো বলবো, আমি ভবিষ্যতেও বলবো যে Sona Ma আর Rohan ভাই এমন একটা আমাদের কাছে মানে প্রাণের চাওয়া বা প্রাণের মধ্যে এমন একটা আনন্দের প্রকাশ সবসময় সৃষ্টি করে এদের দুজনকে একসাথে দেখলে। সেখান থেকে এরা দুজন আলাদা জায়গায় থাকছে এটা আমরা কখনো ভাবতেও পারি না, কল্পনাতেও কখনো আমাদের আসে না, তাই তো? সেখান থেকে এইরকম একটা অযৌক্তিক প্রস্তাব যে এটা আমার সন্তান, এই প্রস্তাব দিয়ে আমাদের Rohan ভাইকে এমন একটা ফাঁদে ফেলার চেষ্টা, তথা Rohan ভাই এই ডিসিশনটাকে নিয়ে এতটাই সিরিয়াস বা এতটাই ভাবছে যে সে নিজে ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমি যদিও বা বলেছি অনেক অনেক নিয়ম আছে, আধার কার্ড তথা জন্ম সার্টিফিকেট তথা কোন জায়গায় হয়েছে, তার বাবা মা ঠিক এতদিন কি কারণে খোঁজ নেয়নি, ইতি বৃত্তান্ত, এবং তারপরেও সব থেকে বড় যে প্রমাণ ডিএনএ টেস্ট, এগুলো কিন্তু আছেই। এবং সর্বোপরি আইন এবং প্রশাসনের সাহায্য ছাড়া এক বিন্দু তুমি কোনো রকম কোনো কাজ নিজে থেকে করতে যাবে না। কেন তুমি তাদেরকে টাকা দিতে যাবে? তারা যদি অরিজিনাল বাবা মা হয়ে থাকে তাহলে এখন কেন সোনামার খোঁজ করছে?
আজ থেকে এক বছর আগে যখন তুমি নিয়ে এসেছিলে তখন তো তুমি সন্তানটাকে কুড়িয়ে নিয়ে এসেছো এবং সেটা তুমি সবার সামনে দেখিয়েই নিয়ে এসেছো। তাহলে সেই মানুষটা কেন তখন তাদের কাছে এই ভিডিওগুলো গেল না? দেখো, হয়তো তারা দেখেনি, কিন্তু কোনো না কোনো খবর, কোনো না কোনো বিষয় থেকে এই খবরগুলো কিন্তু জানাজানি হয়েই নিশ্চয়ই যেত। বাট তারা খোঁজ করেনি বা খোঁজ কখনো তারা করবেই না, কারণ এটা তো তাদের Sona Ma সন্তান তো তাদের নয়। তারা শুধুমাত্র Sona Ma যেহেতু এখন একটা ভাইরাল ফেস, তাকে দেখিয়ে একটা নিজেদের পপুলারিটি তৈরি করবার জন্য কিন্তু এরকম অনেক ফন্দি কিন্তু করা হচ্ছে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম Sona Ma কে নিয়ে একজন ফোন করেছিল, বলছিল এটা আমার মেয়ে, এটা ওই, এখানে তিল আছে, ওখানে ওই দাগ আছে, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 এরকম বলছিল। তো এখানে আমি একটা কথাই আগেও বলেছি, এখনও বলবো যে আমরা কিন্তু কখনোই এই যারা যারা আমাকে অনেকেই কমেন্ট করতো, আমাকে আমার কমেন্ট সেকশানে এসে Rohan ভাইকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতো, আমি সেখানে একটা কথা আমি নিজেও বুঝিয়েছি, প্লাস আমার ভিউয়ার্সদেরকেও বুঝিয়েছি যে এখন যদি আমি আমাদের Sona Maর বাবা মা অবশ্যই তো কেউ না কেউ আছে, এটা তো আমাদেরকে মানতেই হবে। কারণ Rohan ভাই আমাদের সামনে কি বলেছে যে সে সন্তানটাকে কুড়িয়ে পেয়েছে, তার মানে Sona Maর বাবা মা কেউ না কেউ তো আছে পৃথিবীতে। তো তারা জীবিত আছে না তারা আমাদের মধ্যে নেই, বা তারা কারা, আদেও তারা ভালো মানুষ কিনা, এগুলো জেনে বুঝে তারপর কিন্তু অনেক কটা ধাপ এগোতে হবে, তাই তো? তো বা Sona Maর বাবা মা যদি আমরা জানতেও পারি যে এ বি সি কেউ হচ্ছে Sona Maর বাবা মা, তা বলে কি আমরা Sona Maর ভিডিও দেখা বন্ধ করে দেবো? দেবো না। কারণ জন্ম বৃত্তান্ত এই সমস্ত কিছু দেখে যেমন আমরা Sona Maকে ভালোবাসিনি, সেই রকম সেরকম কিছু জানতে পারলেও আমরা কিন্তু Sona Maর ভিডিও যেখান থেকেই আপলোড হবে আমরা কিন্তু ছুটে গিয়ে সেখানেই ভিডিও দেখব। এই যে একটা মানুষের ভালোবাসা, এই যে একটা মানুষের চাহিদা, এই জায়গাতে কিছু মানুষ কিন্তু নিজেদের একটা যে লোভ, সেই লোভটা জাগ্রত করবার জন্যই এইরকম ফন্দি ফিকির তৈরি করছে যে Sona Maকে যদি একবার নিয়ে আসতে পারি এবং তাকে দেখিয়ে যদি প্রতিনিয়ত ভিডিও করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ইজিলি একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারবো। তাই আমি Rohan ভাইকে আগেও বলেছি, এখনও বলবো, প্লিজ আপডেট দিও আমাদেরকে, কারণ তুমি এবং Sona Ma আমাদের এমন একটা ভালো লাগা ভালোবাসার জায়গা, তোমাদের আপডেট না পেলে আমরা থাকতে পারি না। তবে আমি যতটুকুনি যা আপডেট পেয়েছি অবশ্যই তোমাদের সামনে জানাবো। দেখো, আজকে আমি কিছুক্ষণ আগে যখন ভিডিওটা করতে যাই তখন কিন্তু আমাদের Rohan ভাইয়ের একটা শর্ট ভিডিও দেখতে পাই, যেই শর্ট ভিডিওটাই Rohan ভাই প্রথমে একটা ব্ল্যাক কালারের জামা পরে আছে এবং নিচেই দেখলাম একটা লুঙ্গি পরে আছে হোয়াইট কালারের। তো সেই ড্রেসটাই বলছে মানাচ্ছে না, তারপর সুন্দর করে একটা জিন্স এবং জামা পরে এসে আমাদের সামনে কিন্তু একটা রিলস দিয়েছে। তো সেটা দেখে যতদূর আমার মনে হলো যে সে একটু হলেও হয়তো মানে এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পেরেছে, এই কথাটা বলবো না, কারণ এই ধরনের প্রবলেমগুলো এত তাড়াতাড়ি কিন্তু সলভ হয় না। সেক্ষেত্রে আমি বলবো যে হয়তো মাইন্ড ফ্রেশ করবার জন্য বা একটু কোনো না কোনো উপায় সে বের করতে পেরেছে, যেই কারণেই হয়তো সে একটা রিলস ভিডিও আমাদের সামনে আপলোড করেছে। কারণ আগে যখন তেরো দিন আমাদের সামনে ভিডিও দেয়নি, এইরকম Sona Maকে নিয়ে একটা ব্ল্যাকমেলিংয়ের ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়েছে, সেই জায়গায় না তো কোনো শর্ট, না তো কোনো কমিউনিটি পোস্ট। বাট আমরা পরশুদিন ভিডিও Rohan ভাইয়ের পেয়েছি, Sona Ma কে নিয়ে ইতিবৃত্তান্ত আমাদেরকে জানিয়েছে। তারপর একদিন ভিডিও দেয়নি, বাট আজকে কোনো ভিডিও না এলেও একটা শর্ট ভিডিও এসেছে, যেখানে আমি অন্তত Rohan ভাইকে রিকোয়েস্ট করব, তোমার এই শর্ট ভিডিওটা তো ফাটাফাটি, কত কত কমেন্ট করেছে দেখলাম যে তোমাকে ওই লুঙ্গি এবং শার্ট পরাটাতে দারুণ লাগছে। সত্যিই তাই, আমরা তো সবসময় জিন্স এবং জামা পরেই দেখি, তো সেখান থেকে এই ড্রেস মানে এই লুকটা সম্পূর্ণ অন্য এবং সত্যিই ভালো লাগছিল ভাই হিসাবে আমি কিন্তু বললাম। আর অন্যান্যরা অন্যান্যদের চোখে দেখে কমেন্টটা করেছে। তো সেখানে আর একটা রিলস যদি তুমি একটু আমাদের সোনামার দিতে, তাহলে হয়তো আমরা ভিউয়ার্সরা যেই আশা নিয়ে প্রতিদিন তোমার আইডি সার্চ করে দেখি, তাদের সেই আশাটা পূরণ হতো। তো তুমি সোনামার কোনো ভিডিও দাওনি, রিলসও দাওনি। আমি বলবো সোনামার ছোট ছোট রিলসগুলো একটু আপলোড করো। তো ওই রিলস ভিডিওটা দেখে আমার মনে হলো হয়তো প্রবলেম সলভ হয়েছে, এটা আমি বলবো না, বাট পরিস্থিতি হয়তো একটু থিতিয়েছে, এটাই হয়তো আমার মনে হলো। তো এতটুকুনি ছিল Rohan ভাইয়ের কথা। পরে আবার বলছি, তার আগে বলে নিই আমাদের tamim ভাইয়ের কথা। tamim ভাইয়ের প্রচণ্ড শরীর অসুস্থতার দরুন tamim ভাই কিন্তু ভিডিও দিতে পারছে না। দেখো, কিছুদিন আগে কিন্তু আমরা একটা ঘটনা দেখেছি, যেই ঘটনায় একটা বাচ্চা মেয়েকে পুকুর পাড় থেকে বাঁচাবার জন্য কিন্তু তাকে তারই গ্রাম তথা পাড়া প্রতিবেশীদের হাত থেকে কিন্তু মার খেতে হয় এবং মাথায় তার আঘাত লাগে, হেলমেট খুলে কিন্তু তাকে মারা হয়েছিল। সেই সময় অনেকেই ঘটনাটাকে নাটক বলেছিল, বাট আমি এই যত ভিডিও দেখেছি তার মধ্যে বলেছি যে আমাদের tamim ভাই হচ্ছে পুরোপুরি অন্য টাইপের, কম কথা বলে, ক্যামেরার সামনে অতটা কি বলবো মানে একটু বেশি কথা বলা পছন্দ করে না, কম কথা বলতে পছন্দ করে, প্লাস যেটা কথা সেটা স্পষ্টভাবে বলে একদম বেরিয়ে যেতে পছন্দ করে। মানে অন্যান্যদের তুলনায় একটু আমার কাছে পৃথক বলে মনে হয়েছে এবং যথেষ্ট বুদ্ধি বুদ্ধিমান একজন ছেলে হচ্ছে tamim দা, মানে tamim ভাই। তো সেখানে তখনই কিন্তু আমি ভিডিও করে বলেছিলাম বা অনেক ভিউয়ার্সরা বলেছিল যে প্লিজ মাথায় একটা সিটি স্ক্যান করিয়ে নাও, কারণ মাথা এমন একটা জিনিস, আজকে আঘাত লাগলে সেই আঘাতের সেই প্রবলেম বা সেই যে আঘাতটা আজ থেকে দশ বছর পর বা দু বছর পর এমন একটা ভয়ঙ্কর আকার সৃষ্টি করবে না, সেই সময় আর আমরা চেয়েও কিছু করতে পারবো না, কারণ তখন অনেক দেরি হয়ে যাবে। তো সেরকমই আমাদের tamim ভাইয়ের সাথে হয়েছে। বেশ কয়েকদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল। তো সে ভেবেছিল ভালো হয়ে যাবে, নর্মালি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, টুকটাক মলম লাগালে, বাট ঠিক হয়নি। সে আরও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, মাথা যন্ত্রণা হয়, আর আমরা জানি মাথা যন্ত্রণা হলে চোখের যন্ত্রণা হবে, অন্যরকম একটা কষ্ট হবে শরীরে। তো বাধ্য হয়ে সে কিন্তু আজকে গেছে হসপিটালে সিটি স্ক্যান করাতে। তাকে প্লেটটা দিয়েছে, বাট রিপোর্টটা এখনো পর্যন্ত দেয়নি। সঙ্গে সঙ্গে যেহেতু রিপোর্ট পাওয়া যায় না, প্লেটটা নিয়ে ডক্টরের কাছে যাবে, রিপোর্ট আনলে রিপোর্ট দেখাবে কি সেই রিপোর্টে আছে, তারপর হয়তো আমরা নেক্সট ভিডিওতে গিয়ে জানতে পারবো। সত্যি কথা বলতে সমাজসেবামূলক কাজ করা যেমন একটা ভালো কাজ, সেই রকম অনেক ঝুঁকিপূর্ণ কিন্তু একটা কাজ, যেই কারণেই হয়তো অনেক মানুষেরা ভেবেও মানে ডিসিশান নিয়েও নিতে পারে না। কারণ কি, এমজিদার ক্ষেত্রেও আমরা দেখলাম, আমাদের tamim ভাইয়ের ক্ষেত্রেও দেখলাম। তো সেক্ষেত্রে আমি বলবো যে tamim ভাই খুব ভালো করেছো, মাথায় মাথার সিটি স্ক্যানটা করে নিয়েছো। তবে আমার একটা ছোট্ট প্রশ্ন রইল ভিউয়ার্সদের কাছে, আচ্ছা tamim ভাইয়ের কি অরিজিনাল নাম আবির? প্লিজ একটু আমাকে এই কমেন্টসের অ্যান্সারটা জানিয়ে তো, কারণ তারই কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছে, দেখলাম আবির ভাই বলে একজন কমেন্ট করেছে। তো আমার তখন মনে হলো কি tamim ভাইয়ের অরিজিনাল নাম বা কোনো ডাক নামও হতে পারে কি আবির। যাই হোক, কৌতূহল বশত জাস্ট জানতে ইচ্ছা করলো না, নচেত নাম নিয়ে কোনো কাম নেই, মানে নাম নিয়ে তো কোনো ব্যাপার না, জাস্ট ইচ্ছা করলো তাই তোমাদের সামনে একটু প্রশ্নটা করলাম যে সিটি স্ক্যান করিয়ে নিয়েছো, খুব ভালো হয়েছে, রিপোর্ট আশা করছি ভালো আসবে। তো নিজের শরীর অসুস্থতার দরুন ছোট tamim একটু অসুবিধার মধ্যে আছে, যেমন তাকে ভালো মন্দ বাইরে থেকে এনে খাবার খাওয়াতে পারছে না, তার ড্রেস পোশাক কিনতে পারছে না, তাকে ঘোরাতে নিয়ে যেতে পারছে না, প্লাস আমাদের সামনে ভিডিও দিতে পারছে না। কারণ Rohan ভাই, tamim ভাই, শাহরুখ ভাই, tushar ভাই, তারপরে তোমার লিশান ভাই, এরা কিন্তু এমন এক একটা কি বলবো মানে ভালোবাসার জায়গা হয়ে গেছে, এদের ভিডিও না দেখলে কোনো ভিউয়ার্সদেরই হয়তো ভালো লাগে না। সেইখান থেকে তো আমাদের sona ma তো বিশাল বড় একটা জায়গা আমাদের নিয়ে আছে। তো এটা বললাম tamim ভাইয়ের কথা, যে tamim ভাই কিন্তু সিটি স্ক্যান করে নিয়েছে, মাথা যন্ত্রণা হচ্ছিল বলে। এইবার চলে আসি আমাদের এমজিদা। এমজিদার একটা আপডেট পেলাম, সেটা হচ্ছে দেখো অনেক দিন ধরে আমরা কিন্তু আমি কিন্তু আমার ভিডিওতে Rohan ভাই তথা tamim ভাই অন্যান্য সবার কাছে রিকোয়েস্ট করেছি যে আমাদের এমজিদার আপডেটটা একটু দেওয়ার জন্য। বাট আমার মনে হয়েছে যে হয়তো tamim ভাইও নিজের শরীর অসুস্থতা নিয়ে প্রবলেম, প্লাস Rohan ভাই এই sona ma কে নিয়ে একটা প্রবলেমের মধ্যে আছে। এছাড়াও হয়তো বিষয়টা যেহেতু থানা পুলিশ আরও অনেক কিছু আছে, তো এত ইতিবৃত্তান্ত, কারণ একটা ভিডিও করতে হলেই কিন্তু অনেক কিছু তাতে বলতে হবে, জানাতে হবে, তো সেইগুলো এই মুহূর্তে জানানোটা হয়তো উচিত নয়। সেই কারণেই হয়তো Rohan ভাই আমাদের ভিডিও দেয়নি। বাট আমরা কিন্তু শাহরুখ ভাইয়ের ভিডিও থেকে জানতে পেরেছিলাম যে আমাদের এমজিদার কিন্তু ছাড় হয়নি। তো খুবই মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ সোমবার তার বেল পাওয়ার কথা ছিল, কিন্তু আবারও কোনো একটা কেসের জন্য তাকে আবারও ভেতরে পুরে দেওয়া হয়। খুবই একটা খারাপ বিষয় যাকে বলে। তো আজকে একটা ভিডিও পেলাম, যে ভিডিওটাতে কোনো রকম কোনো সাউন্ড নেই, বাট সে কিন্তু আবারও হসপিটালে অ্যাডমিট, একটা ইয়েলো কালারের ড্রেস পরে আছে এবং এক মুখ পুরো দাড়ি হয়ে গেছে, চোখ মুখ পুরো ঢুকে গেছে, মুখটা পুরো কালো হয়ে গেছে, মানে বুঝতেই পারছো জেলে থাকা মানে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে থাকে। দেখো যারা দোষ করে, দোষ করার পর তখন তারা থাকলেও নিজেদের মধ্যে কি বলবো একটা এই বিষয়টা কাজ করে যে আমি দোষ করেছি, তার দোষের শাস্তি পাচ্ছি। বাট একটা নির্দোষ মানুষ যখন কোনো কারণবশত বিনা কারণে এইভাবে একটা কষ্টের দিন যাপন করে, অন্ধকার রুমের মধ্যে দিন কাটায়, তখন সেই মানুষ যেমন মেন্টাল দিক থেকে পুরো একদম শেষ হয়ে যায়, সেরকম শারীরিক দিক থেকেও শেষ হয়ে যায়। কারণ আমরা খুব ভালো করেই জানি রিসেন্টলি কিন্তু সে একটা কঠিন রোগের সাথে যুদ্ধ করে তার বন্ধুরা তাকে বাঁচিয়ে ফিরে নিয়ে এসেছে, তাই তো? তারপর পনেরো দিনও হয়তো যায়নি, সে এইরকম করে কিন্তু নতুন একটা ঝামেলার সাথে আবারও জড়িয়ে পড়ে। তো সেখান থেকে কিছুই জানা যাচ্ছে না, বাট তার ওই ভিডিওটাতে কোনো ভয়েস শোনা যাচ্ছিল না।
তবে প্রত্যেকে কমেন্ট করেছে যে এমজিদা ভয়েস শোনা যাচ্ছে না, তবে তোমার পাশে আমরা আছি, এবং কয়েকটা নাম্বার দিয়েছে, হয়তো সেইগুলো বেলে জামিন পাওয়ার জন্য কোনো পয়সার প্রয়োজন, সেই কারণেই হয়তো সেই নাম্বারটা দিয়েছে। তো তোমরা তোমাদের মতো করে যারা যতটুকুনি পারবে বুঝে তারপর সেই বিষয়টা হেল্প করার চেষ্টা করো। তার সেই নাম্বারটা কী কারণে তোমরা বুঝে তারপর কিন্তু দিও। তবে সত্যি কথা বলতে না, এই যুগে ভালো মানুষ যেই হতে গিয়েছে তাকেই কিন্তু পেছন থেকে এইভাবে কিন্তু ছুরিটা মারা হয়েছে। নাহলে তার ঘটনাটা সম্পূর্ণ অন্য, আর এই যে এখন এই পরিস্থিতি যে সে শিকার হয়েছে তার সাথে সেই ঘটনার কোনো মিলই নেই, মিলই নেই। আমি বুঝতে পারি না যে এমজিদার পরিবার মানে কিছুই কি সেইভাবে কি গুরুত্ব দেয় না এমজিদার ওপর, নাহলে এই মানুষটিকে বিনা কারণে এইভাবে যে একটা খারাপ পরিস্থিতির মধ্যে রেখে দিয়েছে, সেখানে কি তার পরিবার কিছুই করতে পারছে না, ভাবলেও অবাক লাগে। তো যেমন ঠিক tamim ভাইয়ের হয়েছে, একটা বাচ্চা মেয়েকে বাঁচাতে গিয়ে তার মাথায় এমনই আঘাত লাগলো, মানে মারটা ঠিক কতজনে তার মাথায় মারাটা হয়েছে, হেলমেট থাকার পরেও মানে হেলমেটটা খুলে যে তাকে সিটি স্ক্যান করাতে হলো, মাথা যন্ত্রণায় সে থাকতে পারছিল না। তো খুবই খারাপ লাগছিলো এমজিদার ওই ভিডিওটা দেখে, মানে এক মুখ পুরো দাড়ি হয়ে গেছে, মানে সে মানসিকভাবেও ভেঙে ভেঙে পড়েছে, শারীরিক দিক থেকেও ভেঙে পড়েছে। আর একটা মানুষ যখন দেখবে না খেতে পেলেও তিন চার দিন কিন্তু এমনিই কাটিয়ে দিতে পারে, কিন্তু যদি মানসিক দিক থেকে ভেঙে পড়ে না, তাহলে সেই মানুষ কিন্তু একদিনও নিজেকে নিজের মানে স্ট্যান্ড পয়েন্টে ধরে রাখতে পারে না, কারণ সে মানসিক দিক দিয়ে পুরোপুরি পাগল হয়ে যাওয়ার মতো হয়ে যায়। তো সেই রকমই একটা কন্ডিশনের মধ্যে কিন্তু আমাদের এমজিদা যাচ্ছে। সবাইকে রিকোয়েস্ট করবো এমজিদার পাশে থাকার জন্য। এরপর চলে আসি আরও একটা কথা, সেটা হচ্ছে লিসন ভাইয়ের ভিডিও দেখলাম। লিসন ভাইয়ের ভিডিও থেকে যেটা জানতে পারলাম, Rohan ভাই এবং লিসন ভাই মিলে যে রিমা বোনকে হোস্টেলে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তে কিন্তু আমাদের রিমা বোনকে তোমার হোস্টেলে কিন্তু পাঠানো হলো। এবং আমি বলেছিলাম যে যেই কাজটাই করো না কেন আইনের সাহায্য নিয়ে করো, কারণ আমাদের এমজিদাকে দেখতে পাচ্ছ, tamim ভাইকে দেখতে পাচ্ছ, সেখানে হোস্টেলে দেওয়ার মতো এবং একটা এরকম যুবতী মেয়েকে তোমরা প্লিজ একটু ভেবেচিন্তে দিও। তো দেখলাম মেয়েটির ঠাম্মাও সাথে ছিল, প্লাস যেই হোস্টেলে তাকে দেওয়া হলো সেই হোস্টেলের যিনি ওনার, মানে হয়তো উনি ওখানকার হেড, তো উনি ভিডিওতে বললেন যে কি কি পরিষেবা সেখানে আছে, যথেষ্ট ভালো শিক্ষক শিক্ষিকা ওখানে আছেন এবং স্টুডেন্ট সংখ্যা এতই বেড়ে যাচ্ছে যে দোতলাটা নতুন করে তৈরি করতে না পারলে হয়তো সুন্দর একটা পরিবেশ সেই বাচ্চাগুলিকে মানে সেই মেয়েগুলিকে দিতে পারবে না। তো যাই হোক, এই যে ভিডিওর মধ্যে তুমি দেখিয়েছো বা মানুষ যে বুঝেছে, এটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। এইভাবেই তোমরা মানুষের পাশে থেকো, কেউ বুঝুক না বুঝুক, যেই মেয়েগুলোর বা যেই মানুষগুলোর তোমরা হেল্প করছো তারা অন্তত বুঝবে যে তোমরা সত্যি সমাজের জন্য কতটা করছো, সেটাও কিনা বিনা স্বার্থে। অনেকেই বলবে যে এই ভিডিওগুলো করছে টাকা ইনকাম, একবার দেখে এসো তো ভিডিওটাতে কতটা ঠিক ভিউজ হয়েছে, কতটা ঠিক ভিউজ হয়েছে লিসান ভাইয়ের, সেইভাবে কিন্তু ভিউজ হয়নি, বাট সে যে কাজটা করেছে না, সেই কাজটায় যেমন ঝুঁকি আছে, রিস্ক আছে, সেরকম কিন্তু অনেকটা ব্যালেন্সেরও কিন্তু বিষয় আছে। তো সেক্ষেত্রে মানে সমস্ত কিছু কিন্তু নাটকীয়তার সাথে হয় না। কারণ যখন tamim ভাই ওই ভিডিওটা করেছিল অনেকেই বলেছিল ওটা নাটক, অনেকেই বলেছিল বলো তো নাটকে কি কখনো কেউ কারোর ব্রেনে এইভাবে আঘাত করতে পারে? কেউ কখনো কিন্তু আঘাত করতে পারে না। এতটাই আঘাত করা হলো যে তার মাথার যন্ত্রণা না কমাতে তাকে কিন্তু সিটি স্ক্যান করাতে হলো। আর আমার মনে হয় এটা যদি ডে বাই মানে দিনের দিনই করাতো তাহলে কিন্তু আরও জিনিসটা বেটার হতো। তো আজকে দেখো, আজকে যেহেতু রিমা বোনের ভিডিওটায় প্রথম দিন গিয়েছিল লিসান ভাই, সেকেন্ড দিন Rohan ভাই এবং আমাদের লিসান ভাই দুজনে একসাথে গিয়েছিল। তো সেখান থেকে আজকে হোস্টেলে যাওয়ার ভিডিওটা আমাদের Rohan ভাই কিন্তু ওই ভিডিওটায় ছিল না। Rohan ভাই যদি সমস্ত দিক থেকে ঠিক থাকতো তাহলে এই ভিডিওটায় কিন্তু আমরা Rohan ভাইকে দেখতে পেতাম। তার মানে কোনো এক দিক থেকে হয়তো আমাদের Rohan ভাই ভালো আছে, তার রিলসটা দেখে আমাদের মনটাকে সান্ত্বনা দিচ্ছি যে হ্যাঁ সে হয়তো ভালো আছে। বাট সত্যিই কি সে ভালো আছে? ভালো যদি থাকতো তাহলে আমরা লিসান ভাইয়ের ভিডিওতে এই রিমা বোনকে হোস্টেলে যাওয়ার ভিডিওতেও কিন্তু Rohan ভাইকে দেখতে পেতাম, কারণ কি তারা দুজনেই কথা দিয়েছিল যে হোস্টেলে পাঠাবার কিন্তু তারা ব্যবস্থা করবে। বাট এই ভিডিওগুলো মানে এই ভিডিওটাই কিন্তু আমি দেখতে পেলাম না যে Rohan ভাই আছে, তার জন্য একটু টেনশানটা আবার বেড়েও গেল যে কি অ্যাকচুয়ালি ঘটছে, কি অ্যাকচুয়ালি হচ্ছে এই মানুষগুলোর সাথে। দেখো এক নাগাড়ে প্রত্যেকটা ভাই মানে এই প্রত্যেকটা ভাইয়ের জীবনে বিপদ এসছে এক সময়ে। tamim ভাইয়ের এইরকম মাথায় আঘাত, যার জন্য সিটি স্ক্যান, Rohan ভাই সোনামাকে নিয়ে প্রচণ্ড চিন্তিত, mg ভাই এই মুহূর্তে মানে অন্ধকার রুমের মধ্যে আছে। এদিকে লিসান ভাই যে জিনিসটা দেখালো যে আমাদের রিমা বোনকে হোস্টেলে দিল, এটা একটা ভালো বিষয়। বাট যেগুলো দেখছি না সেগুলো দেখে একটা কথাই বলবো যে মানুষ এখন মানুষের ভালো জিনিসটাকে না খুব একটা মেনে নিতে পারে না। মানুষ মানুষের ভালোটাকেই মানে দেখতে পারে না। সে কি করে নিচই যাচ্ছে, তাকে কি করে নিচই নামানো যায়, তার কি করে অবনতি হয়, তাকে কি করে অধঃপতনে নামানো যায়, এইগুলোই মানুষ কিন্তু চেষ্টা করছে। বাট সেই মানুষটা কতটা ভালো করছে এবং তার সেই ভালো করাটাতে কতগুলো মানুষের প্রাণ বেঁচে যাচ্ছে, এগুলো কিন্তু কেউ দেখে না। যেমন ঠিক দেখো না sona ma, সোনামার মা বাবা যদি কেউ হয়ে থাকে, তারা যদি সত্যি কথা বলে থাকে, তারা সমস্ত কিছু প্রুফ নিয়ে আসুক। এইভাবে আমাদের Rohan ভাইকে ফোন করবে কেন? তারা থানায় যাবে, যেখানে ডায়েরি করেছে, দেখুন এই জায়গায় আমার বাচ্চা মেয়েকে আমার বাচ্চা মেয়ের সাথে মিল খুঁজে পাচ্ছি, তো প্লিজ ওই জায়গায় যান বা ওনা ওখানে গিয়ে ওখানকার থানায় একটা ডায়েরি করা হোক। হুম, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই কেসগুলো হয়। শুধুমাত্র একটা ছবি আমি ফোনে সেন্ড করে দিলাম আর সেই থেকে সে তার বাচ্চাকে দিয়ে দেবে, এগুলো কোনো ওই দোকানের ছোলা মুড়ি মুড়কি নয় যে পয়সা দিলাম আর চলো সেই ছোলা মুড়ি মুড়কি তোমাকে কেজি দরে দিয়ে দিলাম। এটা কিন্তু একটা সন্তান, বাচ্চা, বাচ্চার পুরো ভবিষ্যৎ। সেখানে কেউ একটা ছবি দেখিয়ে মিল আছে বললেই যে তাকে দিয়ে দিতে হবে, এটা একদম একটা অযৌক্তিক অবাস্তব একটা কথাবার্তা। আমি জানি Rohan ভাই যথেষ্ট বুঝদার, Rohan ভাই যেই কাজটাই করবে আমি জানি দশ বার ভেবে করবে, এবং টেনশান তো অবশ্যই হয় যেহেতু আমরা ভালোবাসার মানুষ। sona ma আর Rohan ভাই আলাদা থাকবে এটা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। আর কি জানো তো, আগের দিনেও বলেছি Rohan ভাই বড়, সে হয়তো পরিস্থিতি ম্যানেজ করে নিতে পারবে, বাট sona ma, সে কিন্তু ম্যানেজ করতে পারবে না, কারণ আমরা জানি যে যখন ব্যাঙ্গালোর গিয়েছিল তখন সোনামায়ের চুলে কেউ কিন্তু হাত লাগাতে পারেনি। ভেবে দেখো, আজকে Rohan ভাইয়ের পাশাপাশি কিন্তু Rohan ভাইয়ের পরিবারের যে আদার্স মেম্বারগুলো আছে তারাও কিন্তু সোনামার কাছে পরিচিত, তাহলে তাদের কাছেও কিন্তু সোনামা চুলে হাত লাগাতে দেয়নি, তাদের কাছেও কিন্তু সোনামাকে শান্ত করতে পারেনি, তাদের কাছেও কিন্তু সোনামাকে সুস্থ রাখতে পারেনি। কারণ সে হয়তো ওই মানুষগুলোকে চেনে যে ওই পরিবারের এক একটা অংশ ওই মানুষগুলো, বাট Rohan ভাই তার কাছে হচ্ছে পৃথিবী, তার কাছে হচ্ছে তার প্রাণ, তার জান, তার সমস্ত কিছু। একবার যখন বকবে দুবার কোলে জড়িয়ে নিয়ে আদর করবে। আর সোনামাও কি সুন্দর তার ওই একটা হাসি মুখ আদর কাছে ডাকাতে একগাল হাসি হেসে কিন্তু পাপ্পা I love you. এই যে বিষয়গুলো ভালো না, তুমি যদি আমাকে ভালোবাসা না দাও তাহলে কিন্তু আমার কাছ থেকে তুমি ভালোবাসা পাবে না। সেখানে একটা বাচ্চা ভালোবাসা দিয়েছে তবেই না আজকে এতটা এক বছরের মধ্যে একটা অচেনা মানুষকে এতটা আপন করে নিতে পেরেছে আমাদের সোনামা। তো একটাই কথা বলবো Rohan ভাই, প্লিজ একটু আপডেট দিও, সোনামার একটা করে আপডেট দিও। বেশি বড় ভিডিও দিতে হয় না, ছোট্ট একটা ভিডিও দিলেও কিন্তু আমরা খুশি হব, আমরা হ্যাপি হব যে আমাদের সোনামা তোমার কাছেই আছে, হ্যাপি আছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে আজকের একটা ভিডিও দিলাম। একধারে যেমন কয়েকটা খারাপ খবর, tamim ভাইয়ের সিটি স্ক্যান হয়েছে মাথা যন্ত্রণার জন্য, প্লাস এমজি দা আবারও হসপিটালে অ্যাডমিট, এদিকে Rohan ভাইয়েরও দেখলাম যে রিমা বোনকে হোস্টেলে দিতে যায়নি, তাহলে নিশ্চয়ই কিছু একটা আবারও ঘটনা ঘটেছে। অপরদিকে একটা রিলস পেয়ে একটু হলেও মনকে শান্ত দিলাম, বাট সোনামাকে দেখতে পেলাম না। অন্য সময় অন্যান্য ক্রিয়া মানে যারা আছে ফ্রেন্ড গ্রুপ তাদের আইডি থেকে তবুও সোনামাকে দেখা যায়, বাট এক্ষেত্রে দেখতে পেলাম না। একটাই কথা বলবো লাস্টে, Rohan ভাই যে পদক্ষেপই নিও, যে স্টেপ নিও, হাজারবার ভেবে নিও। আর আমি জানি তুমি যথেষ্ট বুদ্ধিমান একজন ছেলে। তো এতটুকুনি আমার ভিডিওতে বলার ছিল বন্ধুরা, বেশি কিছু বলছি না, ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো। টাটা।